উচ্চমাধ্যমিক 2024 সালের পরীক্ষার্থীদের জন্য রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের সাজেশন। বড় প্রশ্নের সাজেশন, 8 মার্কের যে 5টি প্রশ্নের উত্তর করতে হয় তার সাজেশন। এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই 8 মার্কের 5টি প্রশ্ন তোমরা অবশ্যই কমন পাবে, কনফার্ম কমন পাবে। এই প্রশ্নগুলো দেখে নাও, প্রশ্নগুলো কি রয়েছে। 1 নম্বর, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও। আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। অথবা আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা লেখো, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা সংক্ষেপে আলোচনা করো। অথবা বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। মোস্ট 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 ইম্পর্ট্যান্ট, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। এটি তোমাদের পরীক্ষায় থাকবেই থাকবে। পরের প্রশ্ন, গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। পরের প্রশ্ন, কার্ল মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। পরের প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, অথবা ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কী বোঝো? কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, কাম্যও নয়, মন্তব্যটির যথার্থতা বিচার করো। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। পরের প্রশ্ন, এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। মোস্ট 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 ইম্পর্ট্যান্ট, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী। ভারতের অঙ্গরাজ্যে রাজ্যপালের ক্ষমতাগুলি ব্যাখ্যা করো। আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের কার্যাবলী আলোচনা করো। ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষের সম্পর্ক আলোচনা করো। অথবা লোকসভা এবং রাজ্যসভার পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো। ভারতের হাইকোর্টের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো। ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী সংক্ষেপে বিশ্লেষণ করো। ক্রেতা সুরক্ষা আদালত সম্বন্ধে একটি টিকা লেখো। এই প্রশ্নগুলোর মধ্যে 8 মার্কের 5টি প্রশ্ন তোমরা অবশ্যই কমন পাবে। এই সাজেশনটি তৈরি করো, এর উত্তরগুলো করে যাও। তোমরা 40 মার্কের যে বড় প্রশ্ন 5টি করতে হয়, 8 মার্কের যে বড় প্রশ্ন 5টি করতে হয়, 5 8 40, এইখান থেকেই তোমরা 40 নম্বর কমন পাবে। তাই প্রশ্নগুলো দেখে নাও, উত্তরগুলো তৈরি করে নাও। এই ছিল উচ্চমাধ্যমিক 2024 সালের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের বড় প্রশ্নের সাজেশন। কনফার্ম প্রশ্ন এখান থেকে তোমরা পাবে, প্রশ্নগুলো তৈরি করে নাও।
রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সাজেশন 8 মার্কের 5টি প্রশ্নের উত্তর করতে হয়, এখান থেকেই কমন পাবে। মাত্র কয়েকটি প্রশ্ন দিয়েছি, দেখে নাও। রাষ্ট্রবিজ্ঞান উচ্চ মাধ্যমিক 2024 সালের পরীক্ষার্থীদের জন্য বিষয় রাষ্ট্রবিজ্ঞান।